দাদা, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দেখতে পাচ্ছি যে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নর্থ চব্বিশ পরগনা জেনারেল অ্যানুয়াল ইলেকশনের আয়োজন করা হয়েছে। এই বিষয় নিয়ে সার্বিক বার্তা যদি আমাদের একটু জানান।
প্রথমে আপনাকে বলি, প্রতি বছর হচ্ছিল ভোটটা, এবার থেকে প্রতি বছর হবে না, এভরি অল্টারনেটিভ ডে, অর্থাৎ সামনের বছর, এবার থেকে দু বছর অন্তর ভোটটা হবে। কেন প্রত্যেক বছর ভোট হওয়া মানে আমরা এখানে যারা ইলেক্টেড হয় তারা দশ মাস হাতে পায়। জানুয়ারিতে ভোট হলে ফেব্রুয়ারিতে চার্জ নেয়, আবার ডিসেম্বরে ভোটে দেওয়া বেরিয়ে যায় ন্যাচারালি, সেই জন্য দু বছর করা হয়েছে। প্রথম জিনিস হচ্ছে এইটা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভোটটা এখানে হয় অতি সুন্দরভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন পার্টি আছে, কিন্তু কারোর সঙ্গে কারো কোনো অশান্তি বা বাকবিতণ্ডা কিচ্ছু নেই। খুব স্মুথলি ভোট হয়, সবার সঙ্গে কর্ডিয়াল কোয়ার্ডিয়াল রিলেশন নিয়ে ভাই বোনের মতন রিলেশন করেই ভোটটা হয়। এটা অন্যান্য ভোটের সঙ্গে এক করলে হবে না। এটা আমাদের অ্যাডভোকেটদের ভোট, ভোট এখানে স্ট্যাটাসটাই আলাদা।
সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বীকরণ হয়ে এইখানে আমরা দেখতে পাচ্ছি সকল ভোটারদের সঙ্গে কথা বলে তারা একটাই কথা বারবার বলছেন যে আমরা এটা উৎসব, ভোট উৎসব হিসেবে পালন করব।
রাইট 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 এটা আমাদের উৎসব। আমরা এটা ভোটটাকে উৎসব মনে, বা আমাদের বাড়ি এমনি কোনো উৎসব তখন হয় না, এটা আমরা ভোট উৎসবই বলে থাকি, যার জন্য এত কর্ডিয়াল রিলেশন। কে হারলো কে জিতলো সেটা সেকেন্ডারি ব্যাপারে। একটা রেজাল্ট হয়ে গেলে আমি আর অভিজিৎ যেমনি বসে আছি, ধরুন আমার এগেনস্টে ক্যান্ডিডেট অভিজিৎ, অভিজিৎ এখন আমার বিরুদ্ধে বলে আমি বলছি ভোটে গেলে আমি ওদের কাঁধ ধরে বসবো। এটা হচ্ছে আমাদের স্ট্যাটাস অ্যাডভোকেটদের।
আমি সরাসরি অভিজিৎদার কাছে চলে যাবো। অভিজিৎদা, এক বছরের জায়গায় এবার অ্যামেন্ডমেন্ট যেটা দু বছরে, এখনো পর্যন্ত ট্রেন্ডিং অনুযায়ী কি বলছে?
ভোটের result
Abhijit Kumar Mitra Trinamool Congress Legal Cell.
আমি গতকালকেই বলেছিলাম সবাইকে, এবার আমাদের একটা মানে ফার্ম বিলিভ যে আমরা এ কয় বছর এখানে আমরা লড়াই করছি প্রত্যেক বছর। আটানব্বই সালে দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই আমরা প্রথম এখানে, তখন আমাদের ন্যাচারাল অ্যালাই বিজেপি ছিল, তৃণমূল বিজেপি জোট করে লড়েছিলাম। পরবর্তীকালে এখন আমরা তৃণমূল কংগ্রেস একাই, আমাদের দলের প্রেসিডেন্ট আমার পাশেই বসে আছেন, advocates bar, district advocates bar, সেখানে আমরা বারো এক ভোটে জিতেছিলাম। আর এবারের নির্বাচনেও আমাদের ফার্ম বিলিভ যে আমরা তৃণমূল কংগ্রেস একাই আমরা এই বার এবার দখল করব, প্রেসিডেন্ট সেক্রেটারি সহ। গতবারের নির্বাচনেও আমরা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, একটা জয়েন্ট সেক্রেটারি, একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, দুটো এক্সিকিউটিভ মেম্বার নিয়ে তেরোটার মধ্যে ছটায় জিতেছিলাম। কিন্তু আমরা সেক্রেটারিটা পাইনি, কারণ আমাদের বারটা সেক্রেটারি ওরিয়েন্টেড বার। কিন্তু এবার আমাদের ফার্ম বিলিভ, আমাদের প্রার্থী অলোক সমাজপতি গতবারও এবং বেশ কয়েক বছর ধরে যে নিজে এই বারের ভোটে সবচেয়ে হাইয়েস্ট ভোট পেয়ে আসে পরপর, এবার তাকেই আমরা দলের তরফ থেকে আমরা সেক্রেটারি পোস্টে কন্টেস্ট করাচ্ছি এবং সে জিতবে। এবং প্রেসিডেন্ট তো উমাপদ চট্টোপাধ্যায় গতবারও ছিলেন, এবারও তিনি জিতবেন। এবং তার সঙ্গে সঙ্গে সতেরোটার মধ্যে আমরা খুব ভালো অন্ত রেজাল্ট আমরা করব, এবং যেটা ইতিপূর্বে কখনো তৃণমূল কংগ্রেস এই জেলা বারে করেনি।
আজ ইন্ডিয়ান কংগ্রেস সিপিএম একটা আতাত করেছে, কংগ্রেস সিপিএম সিপিআই একসাথে আতাত করেছে এবং বিজেপি ইনডাইরেক্টলি ওদেরকে সাপোর্ট দিচ্ছে তৃণমূলকে হারাবার জন্য। এরা কিন্তু তিনটে পার্টি এক হয়েছে, দুটো পার্টি সরাসরি, একটা পার্টি ইনডাইরেক্টলি ওদের হেল্প করছে। তা সত্ত্বেও বলছে আমরা এককভাবে লড়ে ওদের তুলনায় অনেক ভালো রেজাল্ট আমরা পাবো, মানুষ আমাদের পক্ষে।
রামধনু জোট
রামধনু কংগ্রেসের এখন নিজের লজ্জা লাগে নিজের ব্যানারে দেওয়াতে, বামফ্রন্টের লজ্জা লাগে নিজের ব্যানারে দেওয়াতে, লজ্জাকে না ত্যাগ করে দুটো এক হয়েছে।
একাই যথেষ্ট, আমাদের নেত্রী একাই যথেষ্ট, একাই একশো।
আমাদের সে শক্তি আছে, ওদের শক্তি নেই, দুর্বল, তাই করেছে,
ওরা ক্যান্ডিডেট সতেরোটা দেওয়ার মতন জায়গায় কোনো পার্টি নেই। যদিও বিজেপি আলাদা একটা প্যানেল করে লড়ছে, কিন্তু ওটা অনেকটা সেই বাচ্চাদের দুধ ভাত খেলার মতন আছে। ওরা ওরা ওদের নিজেদের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ করবার জন্যই এই নির্বাচনী আসরে আছে।
ওরা সাপোর্ট দিচ্ছে ওদেরকে।
ওদের ভোটারদের ভোটের সংখ্যাটা যখন দেখবেন রেজাল্ট বেরোলে তখন বুঝতে পারবেন ওরা ভারতবর্ষে অনেক বড় পার্টি হতে পারেন, কিন্তু বারাসাত কোর্ট বা উত্তর চব্বিশ পরগনা জেলার কোথাও ওদের দাঁত ফোটানোর মতন নিজস্ব শক্তি কিছু নেই। এখানে ওরা নিজেদের ভোট দিয়ে সিপিএম কংগ্রেসের অ্যালায়েন্সকে যাতে একটা সম্মানজনক জায়গায় পৌঁছানো যায় সেই প্রচেষ্টাই সব সবসময় করে এসছে, সববারে,
আপনারা পুরোপুরি কনফিডেন্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি Abhijit Kumar Mitra, Trinamool Congress legal cell, আর উনি শান্তময় বোস, প্রেসিডেন্ট, উত্তর চব্বিশ পরগনা জেলা লিগ্যাল সেল।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।